অনেক মাসে আমার জন্য হাসফুস করতেছে, ভাই গরু টরু লয়ে আপনার ছাগল দুম্বা টুম্বা গারো টারো লয়ে এটি কিভাবে থাকবেন এন?
এই গরুগুলো তো একদম ছোট যেগুলো ছিল সেগুলোই তো দেখছি, দুই একটা ছাড়া।
হয়তো ইয়া মাঠের সাইডে খাওয়ায় না, এইমাত্র আমি ঢুকাইলাম।
না বলছি যে আপনার এখানে যে আমি প্রথম আসছিলাম তখন যে ছোট ছোট বাচ্চা দেখছিলাম সেগুলি মনে হয় এগুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এগুলি বড় হয়ে গেছে। আর এই যে বড় যেগুলো দেখছিলাম
বড়গুলা নারায়ণগঞ্জে পাঠাই দিচ্ছি।
নারায়ণগঞ্জে পাঠাইছেন, তাহলে এখানে মোট কটা আছে?
হ্যাঁ, এইখানে আবার তো আছে চোদ্দটা,
চোদ্দটা। আর নারায়ণগঞ্জে আছে কটা?
নারায়ণগঞ্জে আছে সাতটা।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাঝিরঘাট জাজিরা শরীয়তপুর থেকে। মাঝিরঘাট একটি বিখ্যাত জায়গা। এই মাঝিরঘাট একসময় ছিল দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার। অনেকদিন পরে আসলাম, আগের সেই পরিবেশ নেই। পদ্মা সেতু হওয়ার পরে এখানে মানুষের কোলাহল অনেক কম। একসময় এখানে অনেক লঞ্চ, স্টিমার, ফেরিঘাট এবং বিভিন্ন ট্রলার ও স্পিডবোট থাকতো। এই রাস্তা দিয়েই মানুষ পার হয়ে মাওয়া হয়ে ঢাকা যেত, কিন্তু আজ সেই চিরচেনা সেই রূপ আজ আর নেই। এই মুহূর্তে কথা বলবো হাজী ইয়াসিন সাহেবের সঙ্গে। যে ইয়াসিন ভাইকে আপনারা অনেকেই খোঁজ করেন, অনেকে জিজ্ঞেস করেন যে আমাদের হাজী ইয়াসিন সাহেব কেমন আছেন। অনেকদিন পর হাজী ইয়াসিন ভাইয়ের সঙ্গে কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই অনেকে তো খোঁজে আপনাকে।
খুঁজতেই পারে মানুষ, মানুষের জন্য ভালোবাসা থাকলে অবশ্যই খুঁজবে।
আচ্ছা, অনেকদিন পরে আসলাম, এসে আমি কিছুটা হতাশ, কারণ এই নদীটা কিন্তু ওই পারে ভাঙছিল, বেশ কয়েকবার ভাঙছে, কিন্তু এর মধ্যে যে এই পারে ভাঙছে এটা আজকেই প্রথম দেখলাম আমি।
আজকে প্রথম ভাই এখানে চারশো বাড়িঘর ছিল, চার সামনে তিনটা গ্রাম, চারশো বাড়িঘর ছিল, একটা হাই স্কুল ছিল, প্রাইমারি স্কুল, একটা হসপিটাল ছিল, একটা পাকা মসজিদ ছিল ভাই, সরকারি মসজিদ।
আপনার খামারের সামনে মসজিদ ছিল।
মসজিদরা নাহলে দেড় কোটি টাকা বানাইছে নতুন মসজিদরা, সব কিছু আনাম আনাম, কোনো একটা ইট ভাঙ্গে নাই, সব একটা আনাম তলায় লয়ে গেছে গা। কথা বুঝছেন?
কতদিন আগের ঘটনা এটা?
এই তো ফুল বর্ষার সময়
আচ্ছা, কিন্তু আমরা ফোকাস করছি ওই পাশে, ওই পাশে বেশ কয়েকবার আসছে।
ওই পাশে আগে ভাঙছে, ওই পাশে ভাঙ্গার পর ওইখানে একটু থমন ধরার পরে এই সাইডে আবার ধরে বইছে, এই সাইডে বইরা ধইরা মনে করেন আমাকে চাপাই লাইছে, আইতে আইতে একটা আমার খামারের লগে বেজায় দিছে। তারপর মনে করেন সব এলাকায় গেছে, আমি এক এই চরের ভিতরে আমার ছাড়া আর কেউ নাই, অন্য আমার অনেক মাসে আমার জন্য হাসফুস করতেছে, ভাই গরু টরু লয়ে আপনার ছাগল দুম্বা টুম্বা গারো টারো লয়ে এটি কিভাবে থাকবেন এন? আমি যদি করে ক্ষতি করে থাকি আল্লাহ আমার ক্ষতি করব।
হুম,
আমার সব জিনিস এই পর্যন্ত আমি ভালো আছি, আমার কোনো জিনিস কোনো কিছু ক্ষয়ক্ষতি হয় নাই। চোর ডাকা চোর ডাকাইতের একটু ভয় আছে, ভয় আছে, তারপরে ইনশাল্লাহ মোটামুটি ভালোই।
ক্ষতি হয় নাই, কিন্তু যখন আমরা
আমি অন্তত কোনো খারাপের দিকে পড়ি নাই আশা করি
দেখেন আগে ঘাটের থেকে কিন্তু আপনার khamar দেখা যেত না, আজ যখন আসলাম একদম নদীর থেকে আপনার khamar সরাসরি দেখা যাচ্ছে।
না। হুম
তাহলে একেবারে কিন্তু আপনি একেবারে নদীর কিনারে আছেন। আপনি এখন প্রথম, মানে নদীর পারে কেউ নাই সামনে।
হুম হুম আমি আমি আমার স্যার কেউ নাই। হ্যাঁ,
তো অনেকগুলো বাড়ি ঘর ভেঙে গেছে, পিছনে তো পুকুর। কি অবস্থা মাছের বলেন? মাছ তো ছাড়তেন।
বাস মাছ তো ছাড়ছি ভাই, যা তিন মাস হয়ে গেছে পানির তলের মাছ মোটামুটি কয়েকটা চাক টাক দেখতেছি, বালি আধা কেজির মতন হইছে।
কি কি মাছ ছাড়ছেন এখানে?
আমি এগারো আইটেমের মাছ ছাড়ছি, রুই, কাতলা, মিকেল, ঘাস কাপ, সিলভার কাপ, ট্যাংরা ছাড়ছি, শিং মাছ ছাড়ছি, বিভিন্ন আর কি। মোট আইটেম এগারোটা আইটেম আমি কিনে আনছি যশোর থেকে।
আচ্ছা, সমন্বিত করছেন আর কি, যে অনেক মাছ যেগুলো একসঙ্গে চাষ করা যায় এরকম মাছ চাষ করছেন।
হ্যাঁ, হুম হুম হুম
তো কবে নাগাদ এটা মানে বিক্রি শুরু করতে পারবেন?
এইটা আল্লাহ বালা জানে, দেখি না কি অবস্থা, নদীর অবস্থা দেখি যে অবস্থা খারাপ দেখি গেলে ধরেলাম, আর যদি নদীর অবস্থা দেখ ভালো আছে যে মোটামুটি এলে একটু লেট করে ধরমু, মাছ বড় হইলে।
এখনো কি ভাঙে?
হ্যাঁ, অন ভাঙ্গে লে লে ভাঙ্গে, তো ভাঙ্গাটা একটু চাপটা কমে আছে গা।
এখনো ভাঙে? আচ্ছা,
তারপরও আইতে আইতে মনে হয় আগামী বর্ষার তো আমি থাকতে পারবো না।
না আমি কিন্তু এমনি দুষ্টামি চলে বলছিলাম যে ভাই একেবারে নদীর কাছে নিলেন, তো আপনি বললেন যে পাঁচটা বছর থাকতে পারলেই হবে, কিন্তু আসলে পাঁচ বছরও না,
পাঁচ বছর না, পাঁচ মাস থাকতে পারি নাই, যে অবস্থা আমার ভাঙ্গিয়াকে ডাইরেক্ট থুবাই লাইছে।
অনেক ভাঙছে এই নদী যে।
অকল্পনীয়, অকল্প মানে নজিরবিহীন ঘটনা এটা।
আচ্ছা, তাহলে মাছ তো গেল, আর হাঁসের কি অবস্থা ভাই?
আঁশ আছে, শিয়ালে নিয়ে অনেক আছে, আপাতত একশোর মতন আছে। যাই হোক, মানে ডিম পাড়ার উপযুক্ত ডিম কিছু পাড়তা আছে, হ্যাঁ বিক্রি করে দিব, কারণ শিয়ালের যন্ত্রণা কুলাইতে পারি না।
বিক্রি করে দিবেন নাকি? আচ্ছা আচ্ছা, কিন্তু আপনি তো চারপাশে বেশ খরচ করে আপনার বাউন্ডারি করা, তারপর শিয়াল আসে,
হুম, তারপর আরে শিয়াল বহুত বুদ্ধি বুদ্ধিমান প্রাণী, কথা বুঝেন, ওরা মানুষের চেয়ে বেশি বুদ্ধিমান। আমরা যতক্ষণ মানে রাত একটা দেড়টা তক ডিউটি করি, বসে থাকি, আড্ডা উড্ডা মারি, আমরা যখন দেখে আমাকে লাইটের খবর, আমরা আস্তে করে শুয়ে পড়ছি, এই শিয়ালে আক্রমণ করে, কথা বুঝেন।
তো কুকুর কি করে? যে কুকুর তো আছে দেখি।
আর শিয়ালে কুকুর ওরা মিললে জায়গা এক হয়ে জায়গা, ওরা দুস্থ হয়ে জায়গা।
<laughs> আচ্ছা, আর ছাগল ছিল যে কতগুলি?
ছাগল আমি বিক্রি করে দিছি সব, কারণ অনেক গাছ গাছা লাগাইছি তো, ওই ছাগলে সব খায়া লায়, ছাইরা পারলে এর লেগা ছাগলগুলো আমি বিক্রি করে আছি। যেই দাম কিছু হালকা কিছু হয়েছে ছাগল বিক্রি করে দিছি। আর গারো আছে, গারো আমি বিক্রি করে দেবো, কথা বুঝেন।
আচ্ছা ভাই, ওই পাশে দেখছিলাম যে খুব সুন্দর মিষ্টি কুমড়া গাছ, শুধু খাওয়ার জন্য তো না,
হ্যাঁ হ্যাঁ, না না না, এইখানে খাওয়ার চার বিঘা জমিন করছি,
চার বিঘা করছেন, খরচ কেমন পড়ে ভাই মিষ্টি কুমড়া?
মিষ্টিগুলো খরচ কম। আমি খিলের ভিতরে কোবায় জার করে লাগাই দিছি, আলহামদুলিল্লাহ ভালোই তো দেখা যাইতেছে।
মাটিও ভালো, গাছ সুন্দর দেখলাম।
মাটি ভালো, সার দিয়ে সবকিছু যত্ন, যত্নের কাছে, জিনিসপত্র হলে যত্নের কাছে ভাই।
আচ্ছা, আর সর্বশেষ যেটা গরু,
গরু আছে আপাতত, যেটি আসলে সবই আছে, কিছু নারায়ণগঞ্জ নিয়ে রাখছি আর কিছু এইখানে আছে। অনেক ভুট্টা লাগাইতেছি, যদি নদীর পরিস্থিতি ভালো গরু কিনবো, আর যদি নদীর পরিস্থিতি আরো যদি খারাপ এলে গরু বন্ধ করে দেবো, কিনা কিনবো আমরা নারায়ণগঞ্জ ফার্ম, নারায়ণগঞ্জ নিয়ে যাবো।
এটা আপনার আচ্ছা, আপনার এই নদীর অবস্থা আর পনেরো দিন গেলেই আর কি ঠিক হয়ে যাবে, কতটুকু ভাঙবে আর এরপর আর ভাঙবে না হয়তো পনেরো দিন বা এই, হ্যাঁ সামনে বছর ভাঙবে,
তারপর জ্যৈষ্ঠ মাসে তো ভাঙবো, হ্যাঁ সামনে জ্যৈষ্ঠ মাস আইলে তো ভাঙা শুরু করে দেয়, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে তো।
হয়তো বৈশাখে তো নতুন বছর শুরু, তখন আবার ভাঙতে পারে।
হ্যাঁ
এখন আমাকে একটু বলেন ভাই, আমরা তো পালের চর সহ, এটা তো যদিও পালের চর না, এটা পালের চরের উপরের দিকের অংশ, একদম পদ্মা সেতুর কাছে।
এই যে পদ্মা সেতু, এই যে লাইটমেট দেখা যায়, এই যে দেখা যায়, আপনি ক্যামেরায় তো দেখা যাইতেছে।
হ্যাঁ, পদ্মা সেতু একেবারেই কাছে। আচ্ছা, আমরা এখানে যারাই আসছি এর মধ্যে সবচেয়ে গোছানো জায়গাটাই আপনি নিয়েছিলেন, যে কারণে কিন্তু আপনার কিন্তু ইনভেস্টটা অন্যের তুলনায় মানে জায়গার জন্য, ঘর বাড়ির জন্য কিন্তু কম।
হুম হুম
কারণ যেহেতু আপনার মনে করেন পুকুর কাটা ছিল আপনার,
আমি চারটা ঘরই পাইছি পুষ্কমি কাটা। আমার খালি চতুর্দিকে আমি এক লাখ পনেরো হাজার টাকার বাসা আনছি, নেট মেট আনছি, তারমার আনছি, অর্ধেক দুই লাখ টাকা আমার আউট খরচ গেছে।
বাকি তো আপনি সব রেডি পেয়েছেন, তো যে কারণে আপনার প্রোডাক্টের ইনভেস্টটা বেশি ছিল, মানে গরু, গারল, ছাগল এগুলা বেশি করে কিনতে পারছিলেন।
হ্যাঁ হ্যাঁ বা এরকম একটা জায়গা মনে করেন শতকরা একটা জায়গা মিলে নদীর পাশে ধরতে গেলে জায়গাটা সেন্টমার্টির মতো লাগে আমার কাছে, কথা বলছেন। আমি নারায়ণগঞ্জে গেলে থাকতে পারি না, এইখানে আয় পড়ি।
তাহলে এখন শুধুমাত্র নদীর ভাঙ্গনের
অনেক বন্ধু বান্ধব আড্ডা করতে আইতেছে আমার কাছে, বেড়াইতে আইতেছে, দেখতে আইতেছে।
না, বলছি যে শুধুমাত্র নদী ভাঙ্গনের কারণে এখন
শুধু নদীর কারণে, নদীর কারণে আমার থুবাই লাইছে ভাই। একা তো আমি বাই চান্স এই পর্যন্ত ভালো আছি, তারপরও সামনের দিকে একটা বিপদ আপদ হইলে তো কখন যায় না, কথা বলছেন।
না
একা আমি সম্ভব না এখানে থাকার।
একা সম্ভব না। আর দুই নম্বর হচ্ছে যে নদী যদি ভেঙে এদিকে চাপা ফেলায় একদম, নদী যদি একদম আপনার খামারে চলে আসে,
চাপাইব, এটা চাপাইব, মিস নাই, চাপাই লাইবই, সরে যাইতে হইব।
তখন তো আপনার বাধ্য এখান থেকে সরে যেতে।
তা আমি আগের থেকে পরিস্থিতি নিতে হইব।
আচ্ছা, তাহলে গারল কতগুলো আছে ভাই?
গারো অনে আছে ছয়টা।
খেয়াল করলাম সেটা হচ্ছে ওদের মানে স্বাভাবিকের তুলনায় বর্ষা বা তার পরবর্তী সময় একটু পাতলা পায়খানা বেশি হয়, তো এটা কি কারণ আইডেন্টিফাই করছেন?
এইটা ঘটনা হয়েছে কি জানেন, এই চরের ভিতরে শামুক বেশি, শামুকের যেই ডিম ঘাসের লগে জড়িত হয়, তো ওই ডিমের লগে ঘাসের লগে যদি কাঁচা ডিম খাইলে গারোর লগে দু একটা মোটো কামড় পড়ে যায়, খায়া টায়া লায়, ওইখান থেকে গিয়া গারো পাতলা পায়খানা করে লায়। এই চরের সমস্যা হইলো শামুকের ডিমের সাথে আর বিষাক্ত কিছু পোকমাকড় আছে, তো সাইরিয়া খাওয়াইলে এই রোগটা দেখা যায় বেশি গারোর।
কিন্তু যদি আবদ্ধ অবস্থা রাখা যায় তাহলে কোনো সমস্যা হবে না।
তো না না কোনো সমস্যা হয় না।
আর ওই যে আমরা যে যারা নেপিয়ার ঘাস আছে ওগুলো যদি খাওয়াইতে পারতাম তাহলে হয়তো কোনো
আরো ভালো সাইলেন্স খাওয়াইলে তাহলে আরো ভালো।
সাইলেজ খাওয়াইতে পারলে আরো ভালো হইতো।
এই যে আমি ভুট্টা খেতে করছি সব সাইলেন্স করবো, কথা বোঝেন।
আচ্ছা দর্শক, আহ পাঁচটি গারল আছে, আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। ইয়াসিন ভাই আসলে গারলগুলোকে ছেড়ে দিতে যাচ্ছে, আর মাছ থাকবে, হাঁসগুলো ছেড়ে দিতে চাচ্ছেন। তো আপনাদের যদি
ডিমালা হাঁস ডিম পারতাছে রানিং, আজ দশ দিন যাবত যায় নাই।
হাঁস কিংবা গারলের প্রয়োজন মনে করেন কিনে নেবেন, তাহলে অবশ্যই নাম্বার থাকবে ডেসক্রিপশনে, সেই নাম্বারে ইয়াসিন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা নেবেন। তো
চায়না বেঞ্জি মাছ সাদা,
ইয়াসিন ভাই, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।